আমি এখন দাঁড়িয়ে আছি শীতকালীন সবজির খামারে। আমার পেছনে দেখা যাচ্ছে বিশাল মাঠ জুড়ে বাঁধাকপি, ফুলকপি, শিম, টমেটো, ব্রকলি সহ নানা সবজির সারি। কৃষকরা বলছেন, গত বছরের তুলনায় এবছরের উৎপাদন তুলনামূলক ভালো। চট্টগ্রামের মাঠ জুড়ে এখন শীতের সবজির সবুজ উৎসব। ভোরের আলোয় কৃষকদের ব্যস্ততা, সারি সারি টমেটো, শিম, ফুলকপি সব মিলিয়ে যেন নতুন আশার গল্প। আগের বৃষ্টিতে নষ্ট হতে বসা গাছগুলো আবার ফিরে পেয়েছে প্রাণ। চারা ছুঁয়ে দেখলেই বোঝা যায় এদের বেড়ে ওঠার কত যত্ন, ভালোবাসা আর পরিশ্রমের গল্প। কৃষকেরা বলছেন, আকাশ অনুকূলে, নিয়মিত পরিচর্যা আর পানি নিয়ন্ত্রণে ফলন হবে এবার রেকর্ড পরিমাণ। শুধু বাজার নয়, পরিবারের পুষ্টির চাহিদাও মেটাবে এসব সবজি।
ফলন আমরা তো টমেটো ইনশাল্লাহ আমরা প্রতি বছর বাজার ভালো রাখার জন্য আমরা কয়েকশো টন টমেটো বাজারে সেল দিই। এর মতো আমরা হিসাব করলে আমরা এই কাট্টলী থেকে পতেঙ্গা পর্যন্ত চট্টগ্রামের চাহিদাটা প্রায় 3 মাসের মিটে যায়।
বর্তমানে এখন তো ফলন আসছে, সামনে বাজার কীরকম হয় এটা হচ্ছে বিষয়। বাজারের উপর নির্ভর করে আমাদের প্রফিটটা নির্ভর করে।
আমরা এই পুরোটা টমেটো উৎপাদন করতে হলে প্রথমে বীজ ফেলাইতে হয়। জমি আগে চাষ করি, জমিটা কোবাইয়া বীজতলা তৈরি করে বীজ ফেলাই। বীজ ফেলাই, বীজগুলো যখন ছিঁড়ি, ছিঁড়ার পরে এগুলো মনে করে আমাদের এই 22-23 দিন বা 23 দিন পরে যাই না আবার চারাগুলো লাগে।
সবুজের এই সমারোহ দেখে মনে হয় প্রকৃতি যেন শীতের শুরুতেই কৃষকদের হাতে তুলে দিচ্ছে সম্ভাবনার উপহার। শীতের নরম আবহাওয়ায় সবজি বেড়ে উঠছে খুবই দ্রুত। তাই কৃষকরা বলছেন, পর্যাপ্ত ঠান্ডা আর সকালবেলার শিশির ফলনকে বৃদ্ধি করছে দ্রুত। জিনাত মুসাইবা, CHD news 24।